তখনই নেওয়ার প্রশ্ন আসবে আওয়ামী লীগ সংগঠন হিসাবে যখন আত্মসমালোচনা করবে এবং আত্ম উপলব্ধি করবে, তাদের কর্মকাণ্ডগুলো স্বীকার করবে এবং যারা আওয়ামী লীগকে এই পথে নেতৃত্ব দিয়ে ধ্বংসের পথে নিয়ে গিয়েছে তাদেরকে জবাবদিহি করবে, যারা হত্যা, খুন, গুমের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত তাদের বিচারের আওতায় এনে শাস্তি দেবে এবং আওয়ামী লীগ যখন ক্লিন হবে তারপরে যদি তারা চায় নেতৃত্ব এস্টাবলিশ করার আবার একটা পূর্ব শর্ত আছে, সেটা হচ্ছে রুল অফ ল। কারণ আপনি যদি আইনের শাসন না কায়েম করতে পারেন, মানুষ জনমানুষের ভিতরে যদি আপনি সেই আস্থার ক্ষেত্র না তৈরি করতে পারেন যে রাষ্ট্র আপনাকে নিরাপত্তা দিবে, তাহলে কিন্তু বাদ বাকি অংশগুলো করা সম্ভব হয় না। সো গুড গভর্নেন্সের পূর্ব শর্ত হচ্ছে রুল অফ ল, যেখানের মূল দুটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি এবং ল এনফোর্সমেন্ট। আপনি যেই হাতিয়ারকে ব্যবহার করবেন দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে, সেই হাতিয়ারই যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে আপনি কিন্তু কোনোদিনও কামিয়াব হবেন না আপনার এই উদ্দেশ্যে। তো আমি খুব উৎসাহ, উদ্দীপনা, ইন্সপিরেশন, ইন্সপায়ার্ড হয়ে আমি সেই কাজ কাজে হাত দিয়েছিলাম, কিন্তু আমার কাছে ছয় মাসের ভিতর প্রতীয়মান হয় যে আমরা সেদিকে যাচ্ছি না, আমরা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছি। ঠিক আছে, এটা অনেকগুলো কারণ আছে। কারণ মর্নিং শোজ the day, আমরা যদি আসলেই সেই কাজগুলো করতাম তাহলে প্রথম সপ্তাহ থেকেই আমরা পদক্ষেপ দেখতে পারতাম। এবং আমি যখন বিভিন্ন পদক্ষেপ নিতে চেয়েছি আমাকে বাধাগ্রস্ত করা হয়েছে। আমি পুলিশের সংস্কার করতে চেয়েছিলাম, আমি বিভিন্ন পদক্ষেপ নিতে চেয়েছিলাম পুলিশ সংস্কারে, সেগুলোতে বাধা দান করা হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ নিতে চেয়েছিলাম, বাধাগ্রস্ত হয়েছি। অনিয়মের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চেয়েছিলাম, বাধাগ্রস্ত হয়েছি। তো আমার কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল যে আমরা বিশ্বাসঘাতকতা করেছি এবং আমি নিজেকে বিশ্বাসঘাতক হিসাবে আমি এই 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 মন্ত্রীর মসনদে বসে থাকতে চাইনি। আমার প্রতিবাদের ভাষা ছিল পদত্যাগ। বাংলাদেশের ইতিহাসে পদত্যাগ কেউ করেনি। তো আমি ভেবেছিলাম আমার পদত্যাগের মাধ্যমে আমি একটু ক্লিয়ার মেসেজ দিব যে আমি এটা মেনে নেইনি, এবং আমি মোটামুটি আজ করতে পেরেছিলাম। এই ধারাবাহিকতা যদি কন্টিনিউ করে পাঁচই অগাস্টের মতো একটা ঘটনা ঘটবে। এবং আমরা দেখেছি দুই হাজার চোদ্দোর নির্বাচন। আমি একটা কথা বারবার বলেছিলাম, আমি দলীয় ফোরামে যতটুকু পেরেছি, ক্যাবিনেট মিটিংয়ে আমি বারবার বলেছিলাম যে আমরা যদি সুশাসন প্রতিষ্ঠা করতে পারি, don't worry about votes, জনগণের ভোট দিবে না দিবে সেটা আমরা চিন্তা করব না, আমরা সঠিক কাজটি করে যাই, পরের নির্বাচনে যদি হেরেও যাই পরের বার কিন্তু মানুষ আমাদেরকে ফুল দিয়ে নিয়ে আসবে।
ঠিক আছে, এই এই বিশ্বাস আমার ছিল। কিন্তু আমরা সেই পথে না গিয়ে আমরা ক্ষমতা না হারাবার পথটাকে বেছে নিয়েছি। আমরা গণতন্ত্রের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। এবং এই জুলাই অগাস্ট মাসের যেই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে যেভাবে গণহত্যা করা হয়েছে এবং তার পূর্ব